আমাদের বংশ পরিচয় হলো এমন একটি বংশ যারা বাংলাদেশে চাঁদাবাজি চায় না। আমাদের বংশ পরিচয় হলো তারা বাংলাদেশে যারা দুর্নীতি চায় না। আমাদের বংশ পরিচয় এমন যারা বাংলাদেশে কোনো যা সত্যিকার অর্থে যে জন্মদাতা মা বাবা তাদের কাছে আমরা কৃতজ্ঞতা স্থাপন করি, কোনো অন্য দলীয় দাস হিসাবে আমরা কারো কাছে মাথা নত করি না। দেবিদ্বারে আমাদের যে হাসনাত আবদুল্লাহ গণ অভ্যুত্থানের অন্যতম নায়ক, তার বংশ পরিচয় নিয়ে বিএনপির একজন ক্যান্ডিডেট কথা বলেছে। তো যাদের বংশ পরিচয় চাঁদাবাজি, যাদের বংশ পরিচয় সন্ত্রাস, যাদের বংশের সাথে লেগে রয়েছে দুর্নীতি, তারা আবার আমাদেরকে জিজ্ঞেস করে আমাদের বংশ পরিচয়। আমাদের বংশ পরিচয় তাদেরকে জানানোর জন্য স্পষ্ট বলছি, এই শীতের রাতে চাদর নামিয়ে একটু কান খুলে রাখুন। আমাদের বংশ পরিচয়, আমরা বাংলাদেশে একটি সংস্কারের বংশ চাই। আমাদের বংশ পরিচয় হলো এমন একটি বংশ যারা বাংলাদেশে চাঁদাবাজি চায় না। আমাদের বংশ পরিচয় হলো তারা বাংলাদেশে যারা দুর্নীতি চায় না। আমাদের বংশ পরিচয় এমন যারা বাংলাদেশে কোনো যা সত্যিকার অর্থে যে জন্মদাতা মা বাবা তাদের কাছে আমরা কৃতজ্ঞতা স্থাপন করি, কোনো অন্য দলীয় দাস হিসাবে আমরা কারো কাছে মাথা নত করি না। এগুলো যে সংস্কৃতি আপনারা মাঠে নিয়ে আসছেন, এই সংস্কৃতির মনোজগৎ আপনাদের পরিবর্তন করতে হবে। যদি পরিবর্তন করতে না পারেন, তাহলে আমরা যখন কয়েকদিন পরে শাপলাকলি নিয়ে মাঠে নামবো, আমরা পরিবর্তন করে দেবো ইনশাআল্লাহ। কারণ আমরা পরিবর্তন করতে জানি, পরিবর্তন অতীতে করেছি, পরিবর্তন ভবিষ্যতে করব।